তো এখন বন্ধুরা এই যে ছোদ্দা, এই ছোদ্দা একটা কার্ড নিয়ে এসছে, এটা হলো মূলত আধার কার্ড আর এটা হলো ভোটার কার্ড। তো এই আধার কার্ড ভোটার কার্ড ছোদ্দা এসছে শুধুমাত্র আমার কাছে এই মুহূর্তে নিয়ে। বলতে চাইছি এই লোকটার বয়স আনুমানিক ষাট বছর হয়ে গেছে, তো বার্ধক্য ভাতার জন্য ছোদ্দা এসছে। তো ছোদ্দা চায় তার জন্য বার্ধক্য ভাতাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এই ধরনের কাজ আমি করে থাকি, মানুষের মানুষকে আমি মানে এইসব কাজগুলো আমি করে দিই। তো সেই ক্ষেত্রে ছোদ্দা এখন এই দুপুরবেলা এসছে, বলছে এই মানুষটা করে দিতে হবে। ছোদ্দা সত্যি খুব ভালো মানুষ। তো এখনকার দিনে এইসব ভালো মানুষ না হলে দেখুন আধার কার্ড ভোটার কার্ড নিয়ে চলে এসছে এবং বলছে আমাকে যে ভাই এরকম তোমাকে এটা এই লোকটাকে তোমার বার্ধক্য ভাতা করে দিতে হবে। তো আমিও চেষ্টা করবো আমার তরফ থেকে যে আমি দেখবো আমার তরফ থেকে কত মানে কত তাড়াতাড়ি পারি এই কাজটা করে দিতে। তো ছোদ্দা তুমি বার্ধক্য ভাতা পাচ্ছ তো?
হুম।
পাচ্ছ? বাহ, তাহলে আমি এটা চেষ্টা করছি, মোটামুটি পাঁচ থেকে সাত দিন পর তুমি আমার সঙ্গে একবার যোগাযোগ রাখবে, ঠিক আছে?
হুম। হুম হুম।
তো আমি এইটাই বলা থাকলো, ছোদ্দা যে কাগজ নিয়ে এসছে বা এই আধার কার্ড ভোটার কার্ড নিয়ে এসছে, যে মানুষটার জন্য নিয়ে এসছে সেই মানুষটার আমি খুব তাড়াতাড়ি ব্যবস্থা করে দিচ্ছি বার্ধক্য ভাতার। তো সকলকে ধন্যবাদ। তো আজ ছোদ্দাকে দেখে রাখুন, সকলকে অসংখ্য ধন্যবাদ।